হ্যালো বন্ধুরা, Hridoy Birds Society আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি।
আজকের বিষয়টি হচ্ছে
ডায়মন্ড ডাভ পাখির পালন পদ্ধতি, দাম এবং এর ফুল সেট আপে কী পরিমাণ খরচ হবে সে সম্পর্কে একটা কমপ্লিট ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি subscribe করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। ডায়মন্ড ডাভ খুবই সুন্দর একটি পাখি। এই পাখিকে ঘুঘু পাখি হিসেবে বিবেচিত করা হয়। cute ঘুঘু পাখির নাম ডায়মন্ড ডাভ। পাখিটি পালনের সবচাইতে বড় মজা হচ্ছে ছেলে পাখিগুলো যখন মেয়ে পাখিকে আকৃষ্ট করার জন্য নাচানাচি করে তখন সত্যি একটা মোহনীয় সৌন্দর্যের সৃষ্টি হয়। সেই সৌন্দর্য দেখলে আপনিও বিমোহিত হয়ে যাবেন। Hridoy Birds Society এপিসোডে থাকছে ডায়মন্ড ঘুঘু পাখির পালন পদ্ধতি, পাখিটি কয়টি করে ডিম দেয়, বছরে কয়বার বাচ্চা দেয়, এই ঘুঘু পাখিগুলোকে কী কী খাবার খাওয়াতে হয়। তাছাড়া আপনি যদি এই পাখিটি পালন করতে চান তবে প্রতি জোড়া ডায়মন্ড ঘুঘু পাখির দাম কত পড়বে এবং ফুল সেট আপে কী পরিমাণ খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দেবো।
এ পাখির উৎপত্তিস্থল অস্ট্রেলিয়াতে।
ডায়মন্ড ঘুঘু খুবই শান্ত প্রজাতির একটি পাখি। এই পাখিটি বাজিগার কিংবা লাভবার্ডের মতো নিজেদের মধ্যে মারামারি করে না, তাই একসাথে অনেকগুলি পাখি পালন করা সম্ভব। আর আমাদের দেশীয় ঘুঘুগুলোর মতোই এরা আমাদের বাংলাদেশ ও ভারতের আবহাওয়াতে খুব সহজেই নিজেদের খাপ খাইয়ে নিয়েছে। আর খুব সহজে বাংলাদেশ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে খাপ খাইয়ে নেওয়াতে এই পাখির পালন পদ্ধতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এর দাম অনেকাংশ আগের তুলনায় অনেকটা কমে গিয়েছে। সেজন্য সহজলভ্য হওয়ায় সাধারণত যারা পাখি প্রেমী আছে তারা এই পাখিটাকে পালন করতে চাচ্ছে এবং সহজে যেহেতু ব্রিড করে এবং সহজে খুব ভালোভাবে ডিম বাচ্চা করে সেজন্য সবাই এই পাখিটা পালার কেন্দ্রবিন্দুতে থাকে। তাই আপনারা চেষ্টা করতে পারেন যে এই পাখিটা পালানোর জন্য। এ পাখি বাজরিগারের মতো অতটা কিচিরমিচির করে না, সেজন্য পাখি পালকরা সবসময় এই পাখিটিকে যারা শান্ত প্রকৃতির পাখি পছন্দ করে তারা পালতে চায়। ডায়মন্ড ঘুঘু খুবই শান্ত প্রজাতির একটি পাখি। এই পাখিটি বাজরিগার কিংবা লাভবার্ডের মতো নিজেদের মধ্যে মারামারি করে না, তাই একসাথে অনেকগুলি পাখি পালন করা সম্ভব। আর আমাদের দেশীয় ঘুঘুগুলোর মতোই এরা আমাদের বাংলাদেশ এবং ভারতের আবহাওয়াতে খুব সহজে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে। ডায়মন্ড ঘুঘু পাখি পালন করতে আমাদের প্রয়োজন হবে একটি খাঁচা। ব্রিডিংয়ের জন্য পালন করলে এক জোড়া পাখিকে 18 বাই 18 সাইজের খাঁচা দেওয়া সবচাইতে উত্তম। তবে এর থেকে বড় বা ছোট খাঁচাও ব্যবহার করা যেতে পারে। খাঁচার ভেতর পাখিকে তিনটি আলাদা আলাদা পাত্র দিতে হবে। পাত্রগুলোর মধ্যে একটি খাবারের পাত্র, একটি পানির পাত্র, সবসময় খাবার এবং পানি দিয়ে রাখতে হবে এবং সেই সাথে তৃতীয় যে পাত্রটি সেটার মধ্যে সবসময় গ্রিড দিয়ে রাখতে হবে। কারণ এরা যেহেতু বাজিগর এবং অন্যান্য পাখির মতো খোসা ছাড়িয়ে খাবার খায় না, সেহেতু ওদের খাবারটা হজমের জন্য ওদের গ্রিডটা প্রয়োজন। গ্রিড কীভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আমরা আরেকটি ভিডিও তৈরি করবো। আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন গ্রিড কী এবং পাখিকে কী খাবার দেবেন, এটা আমি একটু পরে আপনাদেরকে তালিকা সহ বলে দিচ্ছি। এই সমস্ত পাত্রে পাখিকে পাশাপাশি পাখির ডিম বাচ্চা করার জন্য একটি করে মাটির মটকা দিতে হবে। আর আপনি চাইলে বাঁশের ঝুড়ি কিংবা প্লাস্টিকের মটকাও ব্যবহার করতে পারেন। বাসা তৈরির জন্য এদের খাঁচার ভেতর কিছু শুকনো ঘাস কিংবা খড় দিয়ে রাখতে পারেন। প্রয়োজন মতো ওরা নিজেদের বাসা নিজেরা তৈরি করে নেবে। আসুন এবার শর্টকাটে জেনে নেই এই পাখির জীবনচক্র ও এদের ডিম বাচ্চা করা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সাধারণত 5 থেকে 6 মাস বয়সে ডায়মন্ড ডাভ ঘুঘু পাখি অ্যাডাল্ট হয়। এ সময় এরা ডিম বাচ্চা উৎপাদন শুরু করে। ডায়মন্ড ডাভ আমাদের দেশীয় কবুতর কিংবা ঘুঘু পাখির মতো দুইটা করে ডিম দেয়। ডিম ফুটে বাচ্চা হতে সময় লাগে 15 থেকে 20 দিন সময়। এই সময়কালে মা এবং বাবা পাখি উভয়ে মিলে ডিমে তা দেয়। বাচ্চা জন্মের পর থেকে প্রথম 2 মাস মা ও বাবা পাখির এদের মুখে তুলে খাবার খাইয়ে দেয়। বড় হওয়ার আগ পর্যন্ত মা এবং বাবা পাখি এভাবেই তাদের পর্যায়ক্রমে খাবার খাইয়ে থাকে। এরপর থেকে এই বাচ্চাগুলো নিজেদের থেকে খেতে শিখে এবং উঠতে শিখে এবং 6 মাস বয়সে হবার পর এরা নিজেরা ডিম বাচ্চা করার উপযুক্ত হয়ে যায়। এই উদ্দেশ্যে যারা ডায়মন্ড ডাভ ঘুঘু পাখি পালন করতে চান তারা একজোড়া ডায়মন্ড ডাভ ঘুঘু থেকে বছরে 4 থেকে 5 বার বা কখনো কখনো 6 বার পর্যন্ত ডিম বাচ্চা করে নিতে পারবেন। আর আপনি যদি খুব বেশি অভিজ্ঞ নাও হন তাও আপনি বছরে 3 থেকে 4 জোড়া বাচ্চা বাড়িতে উৎপাদন করতে পারবেন। পাখিটির গড় আয়ু 8 থেকে 10 বছর। আর তাই এক জোড়া ঘুঘু পাখি থেকে বহুদিন পর্যন্ত ডিম বাচ্চা উৎপাদন করানো যায়। এবার আমরা বলবো ডায়মন্ড ডাভ ঘুঘু পাখির 1 কেজি দানাদার খাদ্য তালিকা, তার মধ্যে কি কি দিবেন এবং কি দিয়ে খাদ্যটা তৈরি করবেন। ডায়মন্ড ডাভ পাখির দানাদার খাদ্য তালিকা বা সিড মিক্সকে থাকবে চীনা 400 গ্রাম, কাউন 300 গ্রাম, ভুট্টা ভাঙা 100 গ্রাম, ক্যানারি বীজ 50 গ্রাম, সূর্যমুখীর বীজ 50 গ্রাম, মুসুর ডাল 50 গ্রাম, তিল 50 গ্রাম, তিসি 50 গ্রাম এবং পোলাও চাল 50 গ্রাম। আপনি চাইলে এই খাদ্য তালিকা বাড়াতে এবং কমাতেও পারেন। আমি 1 কেজির একটি দানাদার খাদ্য তালিকার একটা আদর্শ মিশ্রণ আপনাদেরকে বলে দিলাম। আপনারা চাইলে এর চেয়ে বাড়িয়েও নিতে পারেন এবং কমিয়ে নিতে পারেন। এখন আমরা বলবো ডায়মন্ড ডাভ ঘুঘু পাখির ফুল সেট আপের দাম সম্পর্কে। একজোড়া ঘুঘু পাখি আপনি যদি অ্যাডাল্ট কিনতে চান তো আপনার বাজারে পড়বে 800 থেকে 1000 টাকা। আর আপনি একটি খাঁচা কিনতে চাইলে আপনার পড়বে 250 টাকা এবং বাটি এবং অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো কিনতে হাঁড়ি সব মিলে পড়বে আপনার ধরুন 350 টাকা। আর পাখির দাম যদি আপনি 800 থেকে 1000 টাকা পড়ে তাহলে সব মিলে আপনার 1300 থেকে 1400 টাকার মধ্যে পুরো সেট আপ পড়ে যাবে। 2024 সালে দামটা এরকমই পড়বে। আশা করছি আপনার ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন এবং আপনারা যদি পাখি পালন করতে চান তো আপনারা আমাদের এই পদ্ধতি অবলম্বন করে বাজারে গিয়ে পাখি কিনতে পারেন এবং পাখি কেনার সময় অবশ্যই মেল ফিমেল কনফার্ম হয়ে তারপর পাখি কিনবেন, কারণ মেল পাখির চোখের যে বৃত্তটি আছে, মানে রিংটি আছে, একটু মোটা থাকে এবং ফিমেল পাখির চোখের বৃত্তটি একটু চিকন থাকে।
তাছাড়া মেল পাখি সবসময় ফিমেল পাখিকে আকৃষ্ট করার জন্য লেজ ফুলিয়ে ডাকার চেষ্টা করে। এতে করে বুঝতে পারবেন যে কোনটি মেল পাখি আর কোনটি ফিমেল পাখি। আর দোকানদাররা সবসময় মেল এবং ফিমেল পাখিকে ঠিকমতো জোড়া না মিলিয়ে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই আপনারা চেষ্টা করবেন ভালো মতো মেল ফিমেল চিনে তারপরে দোকান থেকে কিনতে, তাহলে দোকানদার আপনার সাথে প্রতারণা করতে পারবে না।
আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি আমাদের সঙ্গে থাকবেন এবং সবসময় আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটিকে subscribe করে রাখবেন এবং আপনারা উপকৃত হয়ে থাকবেন। ধন্যবাদ সকলকে।